আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দুই হাজার পঁচিশ এর জন্য গুরুত্বপূর্ণ এটি। কোনো গ্যাসের ওয়ান গ্রাম সাত ডিগ্রি সি উষ্ণতা ও টু এটিএম অর্থাৎ অ্যাটমসফিয়ার চাপে চারশো দশ এমএল আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। এটি মাধ্যমিক পরীক্ষা এসেছিল দুই হাজার উনিশ সালে। এখানে লিখতে হবে গ্যাসের ঘনত্ব, গ্যাসের ঘনত্ব এখানে ধরতে হবে ডি, এখানে ওয়ান আর এখানে চারশো দশ, চারশো দশ। একে যদি আমরা ভাগ করি তাহলে আসবে two point four three nine, three nine হচ্ছে গ্রাম পার লিটার। এবার উষ্ণতা, এখানে টি ধরতে হবে, এখানে উষ্ণতা সেভেন ডিগ্রি কে করতে হবে, তাহলে দুশো তেহাত্তর আর প্লাস হচ্ছে সেভেন, এখানে সেভেন করলে হবে দুশো আশি কে, কে হচ্ছে কেলভিন। তারপর হচ্ছে চাপ, পি হচ্ছে চাপ, চাপ হচ্ছে এখানে টু এটিএম অর্থাৎ অ্যাটমসফিয়ার। তারপর হচ্ছে আর, এখানে আর হচ্ছে zero point zero eight two litre atmosphere mole minus one K minus one. এবার মোলার ভর, মোলার ভর এখানে এম ধরে নিতে হবে, এখানে হচ্ছে ডি আর টি আর নিচে হচ্ছে পি, এখানে ডি হচ্ছে two point four three nine into R হচ্ছে এখানে zero point zero eight two into T রয়েছে এখানে দুশো আশি আর পি এখানে হচ্ছে টু। যদি এখানে কাটি তাহলে এখানে হবে চোদ্দো দুগুণ আঠাশ, একশো চল্লিশ। যদি আমরা গুণ করি সব মিলে তাহলে আসবে এখানে two seven point nine nine gram per mole.